কুসংস্কারে মানুষ কোথায় যায় একটু দেখুন, এই ভিডিওটা ভালো করে দেখুন, বুঝতে পারবেন। এই লক্ষ্মী পুজোর দিনে একটা জায়গায় গেছিলাম আমি হিড়বাঁধের পিছনে, সেখানকারই গল্প এটা।
এই ভিতরে একটা লক্ষ্মী পুজো, হঠাৎ করে এই রাঙ্গার কাছে হিড়বাঁধের পিছনে রাঙ্গার কাছ দিয়ে যাচ্ছিলাম, পিছনে একটা লক্ষ্মী পুজো হচ্ছে, ঢুকবো ওখানে। মানে এটাও গ্রামের দিকে হয় এরকম একটা লক্ষ্মী পুজো। আমি তো দেখে হতবাক হয়ে যাচ্ছি, চারদিকে জলে, মাঝে কয়েকটা মূর্তি রয়েছে এবং ছোট্ট একটা আটচালার মতো। ভিতরে যে জিজ্ঞেস করবো কিভাবে হয় এই লক্ষ্মী পুজো। তবে এটাও একটা মানে দৃশ্য সবার কাছে হয়তো, যে অত জাঁকজমক করে পুজো আমরা দেখি চারদিকে বাইরে শহর বাজারে, কিন্তু গ্রামের দিকে পুজো কিভাবে হয় এবং কত নিষ্ঠা ভরে হয় সেটা বোধহয় এখানে না এলে বুঝতে পারতাম না। এটা রাস্তা, এই রাস্তা দিয়ে আমি আসছি, চারদিকে জল। এই এখানে এই যে চলছে, প্রচুর মূর্তি, প্রচুর মূর্তি রয়েছে ভিতরে।
ওটা হচ্ছে
অন্ধকার, কারেন্ট নেই, কিন্তু তবু এই যে জ্বলছে মোমবাতি দিয়ে, দেখানো যাচ্ছে না সবগুলো, কারণ সন্ধে হয়ে এসছে। কি কি মূর্তি রয়েছে এখানে? আপনি কে?
আমি পূজারি।
আচ্ছা, আপনি একটু একটু বাইরের দিকে যান, তাহলে আপনাকে দেখতে পাবো, তাছাড়া এখানে দেখা যাচ্ছে না আপনাকে। হ্যাঁ, মানে কি কি পুজো, কি কি পুজো হয় এখানে?
এখানে পুজো হচ্ছে দুর্গা মায়ের, ছিন্নমস্তা মা, লক্ষ্মী, নাগপঞ্চমী, মনসা, সরস্বতী।
হুম হুম হুম। এটা কি আপনার পার্মানেন্ট প্রত্যেকদিন পুজো হয় নাকি?
হুম।
তাহলে মন্দির করেননি কেন? না আর্থিক সঙ্গতি হয়নি বলে?
এখন আর্থিক সম্মতি না পেলে কি হবে? মা আমার কাছে ভরণ হয়, সব কথা বলে, যা কিছু রুগী দেখা হয়, সব কিছু।
হুম, আচ্ছা, আপনি রুগীও দেখেন? কি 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 রোগী দেখেন?
হ্যাঁ, সব কিছু, সব কিছু রুগীর,
রোগী মানে এই বাচ্চা টাচ্চা হচ্ছে না এইসব রোগী নাকি?
সব কিছু।
আচ্ছা, কি নাম আপনার?
ঝাপান হাসদা।
ঝাপান হাসদা।
হুম।
এই জায়গাটার নাম কি?
বাঁকা কদম।
বাঁকা কদম। মানে এই রাঙ্গার মোড় থেকে আসতে হয়?
হ্যাঁ, রাঙামাটি থেকে।
রাঙ্গা মোড় থেকে কতটা এইটার দূরত্ব?
এটা না, রাঙামঠের থেকে 2 কিলোমিটার।
2 কিলোমিটার। হুম। তাহলে রুগীও দেখেন, মানে যাদের বাচ্চা টাচ্চা হচ্ছে না বা মন্ত্রতন্ত্র এইসব করেন নাকি?
সব কিছু। হ্যাঁ।
সারা বছর এগুলো করেন, প্লাস এখানে যা পুজো হয় সেটাও।
হুম। হুম।
এবং সব এই যে সব মূর্তি একসাথে রয়েছে, মানে সব মূর্তিকেই পুজো করেন?
হুম। হুম। সব মূর্তি। না, আমি সাঁওতাল বটে।
হ্যাঁ, সে তো বুঝলাম, হাসদা টাইটেলটা এর
হুম। হাঁসদা টাইটেল। তাহলে আমরা মানে সব মূর্তি পুজো করি, মানে 33 কোটি মা বাবারই পুজো করি,
সব মূর্তি পুজো, 33 কোটি মা বাবার পুজো করেন একসাথে।
পুজো করি একসাথে, বুঝতে পারলেন?
একদম পুরো কাদার মধ্যে ঢুকেছি আমি।
হুম।
একটা বাউন্ডারি করা রয়েছে ওই এটা দিয়ে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাউন্ডারি করা রয়েছে জাল দিয়ে,
আর ওই যে ওই যে দূরে দূরে দেখাচ্ছে ওই যে
ওখানে নারায়ণ আছে।
এটা নারায়ণ।
হ্যাঁ, নারায়ণ।
আচ্ছা, তারপরে ওই আরেকটা আছে ওই পাশে,
আর একটা আছে ওখানে গণেশ কার্তিক, তারপরে আছে মানে সীতা দেবী।
ও এইভাবে এই যে
হুম। এই সাইজ করা আছে। এখানে আছে কৃষ্ণ, হ্যাঁ, এখানে রাম লক্ষ্মণ, ওখানে গঙ্গা দেবী,
এটা কৃষ্ণ, ওখানে রাম লক্ষ্মণ, ওই লাস্টে যেটা গঙ্গা দেবী।
গঙ্গা দেবী।
আচ্ছা,
তারপরে সূর্যদেব আছে, বাবা ঠাকুর আছে, হাতি ঠাকুর আছে, বজরংবলী আছে।
তো প্রতিদিন এভাবে পুজো করেন নাকি?
হ্যাঁ, প্রতিদিন পুজো।
হুম। দূর দূর থেকে লোক আসে আপনার কাছে?
হুম, গোটার থেকে।
হুম।
এই তো আজ আসবে কি ইয়ার থেকে আসবে, কাল আজ ফোন করেছে, ওরা ইয়ার থেকে আসছে, নদীয়ার থেকে আসছে।
আপনি বিবাহিত কি না?
হুম, আমার তিনটা ছেলে।
বিবাহিত? তিনটে ছেলে আছে। ছেলেরাও কি এই লাইনে আছে নাকি?
ছেলেরা, বড় ছেলেটা এই লাইনে।
কেমন রোজগার হয় এতে?
না, রোজগার আমরা তো বলি না, না, যা দিবে মায়ের কাছে যা দান করবে সেটাই, মানে সেটা বলা বলির কোনো সিস্টেম নেই, যা কিছু
আচ্ছা, পয়সা বলেন না, যে যেমন দিয়ে যায়। মানে ডাইন ভূত আপনি সারেন নাকি? আচ্ছা, মারেন টারেন নাকি রোগীকে?
না, কোনো মারামারি সিস্টেম নেই।
কি করেন শুধু?
করবে শুধুমাত্র মায়ে করবে, শুধুমাত্র আমাকে মন্ত্র বলে দেয় মা নিজেই, এই মন্ত্র বলতে হবে, এই মন্ত্র বলতে হয়, নিজে মুখামুখি সরাসরি গল্প হয় মায়ের সাথে।
হ্যাঁ,
এই সব এখন এই রুগীটা এরকম করতে হবে, যার হয়তো 10-15 বছর বাচ্চা হচ্ছে না, গোটা ডাক্তার দেখা হ্যান দেখা কোনো মতেই ফলটা আসেনি, সেই ফলটা দিয়ে দেবে মা, দিয়ে দেবে, যে হোক দেবে, মানে ফল।
হুম, সে ফলটা দিয়ে দেবে।
বিজ্ঞানের এই অগ্রগতির যুগে আমরা কোথায় পড়ে আছি, না এলে বিশ্বাস হতো না। গ্রামের দিকে এখনও এইভাবেই চলে। বিশেষ করে বাচ্চা হয় না, বাচ্চা হচ্ছে না বা দুরারোগ্য কোনো ব্যাধিতে ভুগছেন, তারা এইসব তন্ত্র মন্ত্র বিভিন্ন রকম সাধনার জায়গায় পৌঁছে যান এবং বুঝতেই পারছেন এর পরিণতি কী হয়। কিন্তু এখনও অবধি মানুষের চেতনা ফেরেনি। বলছিলই যে এখানে সমস্ত রকম মানুষই আসেন। লজ্জাও লাগছিল দেখে যে আমরা এখনও কোন জায়গাতে পড়ে রয়েছি।
এই গ্রামটার কি নাম আপনাদের গ্রামটার?
বাঁকা কদম,
বাঁকা কদম। আর ওই শবর গ্রামটা রয়েছে সেটা কত?
ওইটাই মানে একটাই গ্রাম।
একটাই গ্রাম।
হুম,
ও, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ঠিক আছে।